আব্দুল্লাহ ইবনে উবাই নামে একজন মুনাফিক ছিল, যাকে রাইসুল মুনাফিকিন, মুনাফিকদের নেতা বলা হতো। তার জানাজার নামাজের ইমামতি করছে স্বয়ং বিশ্বনবী। সহিহ বুখারীতে পাওয়া যায়, কিতাবুত তাফসীরে সূরাতুত তাওবার ব্যাখ্যায়, আব্দুল্লাহ ইবনে উবাই মারা যাওয়ার পর তার ছেলে এসে রাসূলুল্লাহকে বলছিলেন, হুজুর, আমার বাবার জানাজার নামাজটা আপনি একটু পড়ান। কারণ আব্দুল্লাহ ইবনে উবাইয়ের এমন কিছু আচরণ ছিল যে আচরণে রাসূল মনে কষ্ট পাইছে, এবং তার আচরণের কারণে তার ব্যাপারে কোরআন মাজিদে অনেকগুলো আয়াত নাজিল হয়েছে। তার ব্যাপারে আল্লাহ বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা থাকবে জাহান্নামে সবার নিচে। রাসূলুল্লাহ রহমাতুল লিল আলামিন, ছেলে ভালো মুসলিম ছিল, অনুরোধ করল, আমার বাবার আচরণ চরিত্র তো ভালো নয়, কর্ম ভালো না, আমি জানি আপনিও জানেন, তবে আপনি যদি জানাজার ইমামতি করেন, দোয়া করেন তার জন্য, আল্লাহ ক্ষমা করলেও করতে পারে। প্রিয় নবী রাজি হলেন, জানাজার নামাজ পড়ালেন। তারপর আব্দুল্লাহ ইবনে উবাইর ছেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, বাবাকে তো এখনই কবরে রাখবো, কবরের আযাব হতে পারে, আপনার একটা জামা যদি দিতেন, আমি আপনার জামাটা পেঁচাইয়া বাবার লাশটা কবরে রাখতে চাই। হতে পারে আপনার জামার ওসিলায় কবরের আযাব হবে না। মদিনার প্রেসিডেন্ট নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়ের একটা জামাও দিয়ে দিলেন। লাশটা পেঁচাইয়া কবরে রাখা হলো। কবরে রাখার আগে আল্লাহর হাবিব তার মাথাটাকে রানের উপর তুলে মুখ থেকে লালা বের করে গালের মাঝে কপালের মাঝে লাগাইয়া দিলেন। রাসূলের থুতুর উসিলায় যদি কবর আযাব বন্ধ থাকে, কবরের মাটি সমান করে দিয়া যখন দাফনের কাজ শেষ হলো, আল্লাহ জিবরিল পাঠায়া কোরআনের আয়াত নাজিল করলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহ। ও নবী, লাভ নাই, এ জাতীয় মুনাফিকের জানাজার নামাজ আর পড়াবেন না, তার কবরের পাশে এসেও দাঁড়াবেন না। তারা তো কাফের, ঈমান নাই। যার ঈমান নাই তার জন্য দোয়া করে কোনো লাভ নাই, যার ঈমান নাই তার জন্য জান্নাত হারাম।
জান্নাতে যেতে চাইলে যাওয়া যায় না, শর্ত পূরণ করতে হবে। 1 নাম্বার শর্ত ঈমান, 2 নাম্বার শর্ত নেক আমল। এই দুই শর্ত যদি সাথে থাকে, আপনারে বাঘে খাইয়া লাইলেও অসুবিধা নাই, ওই বাঘের পেটটাকে আল্লাহ জান্নাতের টুকরা বানায়া দেবে, মাটির গর্তটাই জান্নাতের টুকরা হয়ে যাবে। আপনাকে মাছেও গিলা ফেলে সমুদ্রে, ওই মাছের পেটটাই জান্নাতের টুকরা হয়ে যাবে। আমার আল্লাহ মানুষের চোখের পাশে যেটা আছে, বিপরীত পাশে, এটাকে বরজখ বলেছেন, অন্তরায় বলেছেন। কবর মানি তো মাটির গর্ত না, কবর মানি হলো আপনি মরার পরে যেখানে থাকবেন সেটা মাছের পেট, বাঘের পেট, মাটির গর্ত, জমিনের পৃষ্ঠদেশ হতে পারে। এটা সাগরের পানিতে ডুবে মরে যাবেন, পচে যাবেন, সেটাই আপনার কবর। আপনি যেখানে থাকবেন মরার পরে, ঈমান আমল থাকলে ওই জায়গাটাকে আল্লাহ জান্নাতের টুকরা বানায়া দেবে।